দুর্গাপুর উৎসব শুরু হতে চলেছে, চলবে 10 দিন। চেম্বার অব কমার্স এবার আয়োজনে। দুর্গাপুর উৎসব এবার দ্বিতীয় বছরে পা দিতে চলেছে। এবারের দুর্গাপুর উৎসবের আয়োজনে রয়েছে দুর্গাপুর চেম্বার অব কমার্স। শুরু হচ্ছে 6 ডিসেম্বর। দুর্গাপুর উৎসব চলবে 10 দিন ধরে। আজকের সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে জানান প্রাক্তন কাউন্সিলর তথা দুর্গাপুর চেম্বার্সের পক্ষ থেকে রমাপ্রসাদ হালদার। উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, আড্ডার চেয়ারম্যান কবি দত্ত, প্রশাসক বোর্ডের বেশ কয়েকজন সদস্য এবং চেম্বার অব কমার্সের সভাপতি। এবারে 10 দিন দুর্গাপুর উৎসবে বলিউড গায়ককে আনার চেষ্টা হবে বলে জানান কবি দত্ত। এছাড়াও কলকাতার বিখ্যাত গায়কদের আনা হবে। দুর্গাপুর উৎসবে এবার দুটি শনিবার ও দুটি রবিবার পাওয়া যাচ্ছে, আর সেই দিন চার তুলে ধরা হবে বিখ্যাত গায়কদের এনে বলে জানান কবি দত্ত। দুর্গাপুর উৎসবের থিম ডেস্টিনেশন দুর্গাপুর। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার আক্ষেপ প্রকাশ করেন, গতবার পশ্চিমবর্ধমান জেলা পরিষদ সেভাবে যুক্ত হয়নি দুর্গাপুর উৎসবে। মন্ত্রী জানিয়েছেন, এবারে দুটি সংস্থাই উৎসবে যুক্ত হবে। এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল জানিয়েছেন, গ্রামীণ অঞ্চলেও এবার বাস দেওয়া হবে দুর্গাপুর উৎসবে আসার জন্য। দুর্গাপুরের বাসিন্দারা অতীব আগ্রহের সাথে অপেক্ষা করছেন দুর্গাপুর উৎসবের শুরুর জন্য। দুর্গাপুর উৎসবের চেয়ারম্যান হচ্ছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মেন্টর হিসেবে থাকবেন দুর্গাপুরের অতবি প্রিয় মন্ত্রী প্রদীপ মজুমদার।
শুধু তাই নয়, তার পার্শ্ববর্তী 10 কিলোমিটার 20 কিলোমিটার দূরে মলানদিঘি থেকে শুরু করে পানাগড় থেকে শুরু করে এদিকে বিস্তারিত গ্রামগুলো, দামোদরের ওপারেরও মানুষ আমাদের চোখে পড়েছে যারা দুর্গাপুর উৎসবকে কেন্দ্র করে দুর্গাপুরে কয়েকদিন আসা যাওয়া করেছে এবং উৎসবের আঙিনায় তারা এসছে এবং সমস্ত প্রোগ্রাম সুষ্ঠুভাবে তারা দেখেছে, শুনেছে এবং গন্তব্যস্থলে পৌঁছে গেছে বাড়িতে।
সমালোচনার জন্য বলছি না, আমি এই জন্য বলছি যে এবারে কিন্তু আমাদের এটা বর্ধিত শক্তি যে আমরা এই দুটো সংস্থার কাছ থেকে, যেমন আমরা এসবিএসটিসির পরিবর্তিত এলাকায় আমরা পরিবহনের ব্যবস্থার প্রতিশ্রুতি আমাদের উদ্বুদ্ধ করলো, এই দুটো প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা নিশ্চিতভাবে অনেক বেশি লক্ষণীয় সহায়তা পাব। তবে বা নিশ্চয়ই যে কমিটি হবে তারা এটা বিবেচনা করবেন, তার সঙ্গে কথা বলারও চেষ্টা হবে, হয়তো দুর্ভাষে বলা হবে, এবং তার দিক থেকেও আগ্রহ থাকা দরকার। এখন আমাকে বারবার বলে নিমন্ত্রণ করে আমরা গেলাম, তারপরে শুনলাম আমি নাকি চতুর্দিকে প্রতিবাদ ছিল, সেখানে যাওয়াতে ওই প্রতিবাদটা সার্থক হয়েছে। আর তো এরকম কোনো ফাঁদে পড়তে চাই না। আমি যে কোনো মানুষ যদি নিমন্ত্রণ করে, আমি তার যেমন জাত, ধর্ম, বর্ণ, শ্রেণী, দেখি না। ঠিক একইভাবে যদি দুর্গাপুরের কোনো মানুষ আমার কাছে কোনো আর্ত আবেদন করে, তাতেও যেমন সাড়া দিতে চেষ্টা করি, কোনো সামাজিক কারণেও ডাকলেও যাওয়ার চেষ্টা করি। কিন্তু সেটা যদি কেউ ভুল ব্যাখ্যা করে তখন একটু কষ্ট হয়। সেই জন্যই আমি হেসে বললাম যে এই প্রশ্নটা কি আমাকেই করা দরকার। তো যাই হোক, কমিটি তো হচ্ছে, কমিটি নিশ্চয়ই বিবেচনা করবে। কিন্তু গতবারও আমরা নিমন্ত্রণ করেছিলাম। দেখুন ভাই, নিমন্ত্রণ করার পরে তারও তো একটা আগ্রহ দরকার। আমি তো কোনো ক্রিটিসাইজ করার জন্য বলিনি, দুটো সংস্থার থেকে কোনো সাহায্য পাইনি। আমি নিজে বলেছিলাম জেলা পরিষদকে যে আমি তো দেখলাম যে বড় বড় গেট হয়েছে শহর অঞ্চলে, অন্য একটা শহরে, এখানে নয়, তো এখানের শহরে তুমি কি দিলে? কোনো জবাব আসেনি। এটা একটু কষ্ট হয়, সেই জন্যে আগ্রহ তো থাকা দরকার।
সকলের প্রিয় আমাদের মন্ত্রী মশাই প্রদীপ মজুমদার স্যার উপস্থিত আছেন, এডিডিএ চেয়ারম্যান বাপ্পাদা উপস্থিত আছেন, এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষদা আছে, চেম্বার অব কমার্সের প্রেসিডেন্ট আছে চন্দন দা, রাজীব দা আছে, রামকৃষ্ণ দা, রমা দা সহ প্রভাত দা আছে। তো কর্পোরেশন তো সবসময় সব জায়গায় যেভাবে বলা হয়, মানুষ যেভাবে চায় আমরা সেভাবে কাজ করি, আপনারা দেখছেন। এবং এই বছরও তার ব্যতিক্রম কিছু হবে না, আমরা সবসময় পাশে থেকে কাজ করব। আর কর্পোরেশন তো পার্ট হচ্ছে, যেটা কর্পোরেশনের কাজ নিশ্চয়ই জল থেকে পরিষ্কার থেকে যেসব পরিষেবা কর্পোরেশন দেয় সেগুলো এই বছরও দিয়ে থাকবে। আর যেটা হচ্ছে মহিলাদের বিষয়, আপনারা দেখেছেন প্রথম দিন থেকেই দেখেছেন যে মহিলাদের ভূমিকা গতবার দুর্গাপুর উৎসবে একটা মানে অন্যরকম ভাবেই ছিল। একদম যারা আসছে আর্টিস্ট, সেই যত বড় যে আর্টিস্ট আসুক তাকে এখানে আনা, একদম রিসিভ করা থেকে আরম্ভ করে উনি যে হোটেলে থাকছেন সেখানে অবধি পৌঁছে দেওয়া, তারপর ওনার একদম গ্রিন রুম থেকে ওখানে অবধি ওনার সাথে থাকা, তাছাড়া কোন মানে লোকাল যারা আমাদের আর্টিস্ট তারা কিভাবে প্রোগ্রাম করবে, তাদের টাইম, সমস্ত কিছু কিন্তু মহিলাদের দ্বারাই হয়েছিল। তো নিশ্চয়ই এবারও কোনো ব্যতিক্রম হবে না, আমরা মহিলারা সবসময় আছি।
তারা সবাই খুব উদ্যোগ নিয়ে ব্যাপারটাকে খুব ইয়ে রূপ দেবো আমরা। শুধু আমরা টাইম লাইনটা একটু কমিয়েছি, আমরা গতবার 15 দিন করেছিলাম, এবার আমরা ওটা 10 দিন নিয়ে এসেছি। এবং মানে আমরা বাকি কথাবার্তা চলছে, এই হিসাবে আমরা করব। তো ব্যাস, আপনাদেরও আমি বারবার বলছি, আপনাদের গাইডেন্সটা কিন্তু খুব দরকার। গতবার আমাদের কি ভুল ত্রুটি ছিল, যদি আপনাদের চোখে কিছু পড়ে থাকে, প্লিজ আপনাদেরকে তো কমিটি তো বলাই হলো, আপনারা প্লিজ আমাদেরকে একটু মানে স্বনির্বন্ধভাবে বলছি, একটু জানাবেন, সো that নিজেদেরকে আমরা ঠিক করে ইয়ে তুলে ধরতে পারি।
আমাদের সকলের শ্রদ্ধেয় প্রদীপ মজুমদার মহাশয়, তা ওনার নির্দেশ মতো এবং আমাদের জেলার আরেক বিধায়ক আমাদের শ্রদ্ধেয় নরেন্দ্রনাথ চক্রবর্তীর সম্মতি অনুসারে আজকে আমরা দুর্গাপুর চেম্বার অব কমার্স এবং ইন্ডাস্ট্রি দ্বিতীয় বর্ষের দুর্গাপুর উৎসব 2024-এর দায়িত্ব নিয়েছি ঠিকই, কিন্তু এর জন্য সমস্ত দুর্গাপুরবাসীর সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে। শুধুমাত্র দুর্গাপুর চেম্বারের এটা নয়, এটা একটা দুর্গাপুরের ঐতিহ্য এবং দুর্গাপুরের ঐতিহ্য মান সম্মানকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু প্রত্যেকটা ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন এবং প্রত্যেকটা সংস্থা, তার সাথে সাথে আমাদের যারা সাংবাদিক বন্ধুরা রয়েছে, প্রচারের যারা বড় মাধ্যম এবং গণতন্ত্রের যাকে বলা হয় চতুর্থ স্তম্ভ, তারা কিন্তু আজকে প্রচারটা মূলত পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী করবে যে দুর্গাপুরে এরকম একটা উৎসব হতে চলেছে, যেটা আগামী 10 দিন ধরে দুর্গাপুরের বুকে একটা ইতিহাস তৈরি করবে এবং সাড়া ফেলবে। এবং এবারে দুর্গাপুরের উৎসবের একটা মূল আকর্ষণ যেটা আমরা এই দুর্গাপুরের উৎসবের সব থেকে বড় যেটা থিম সেটা তৈরি করেছি, সেটার নাম দিয়েছি আমরা ডেস্টিনেশন দুর্গাপুর। দুর্গাপুর আমাদের এই দুর্গাপুর গন্তব্যস্থল আগামী দিনের কলকাতার পরে যেন রাজ্যের দুর্গাপুর শহরটাকে তুলে ধরা যায়, সেটাই হবে আমাদের একমাত্র উদ্দেশ্য। তাতে ব্যবসার দিক থেকে হোক এবং কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতি সমস্ত কিছু মিলে তার একটা মেলবন্ধন এবং সেটার উদ্দেশ্য নিয়ে আমরা তৈরি করেছি আমাদের আজকের আগামী দিনের এই উৎসবের থিম ডেস্টিনেশন দুর্গাপুর। এবং এই ডেস্টিনেশন দুর্গাপুরের শুভ সূচনা হবে 6 তারিখ, 6ই ডিসেম্বর সন্ধ্যে 6টা নাগাদ স্যার এবং।